আমি নিয়ে একটা গজল কলকাতার রাজপথে আপনারা যারা গেছিলেন তারা দেখেছেন আমি কলকাতাতে যে সমাবেশটা হয়েছিল সমাবেশে গিয়েছিলাম সে গজলটি আহ ছোট্ট করে গাইবো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন অকাব ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গোরে যে ওটো ছাড়ো এবার ইমানি গমকা চিনিয়ে নিতে হবে মোদরে নিজের অধিকার করে যে ওটো এবার এবার ইমানে চিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গোড় যে ওটো ছাড়ো এবার ইমানি গমকা বুকে শোষ ভাবতে বল নিয়ে হ্যা বুকে শোষ ভাবতে বল নিয়ে গিনিয়ে নিতে হবে মোদর নিজের অধিকার করেছে অটো চাড়ো এবার ইমানি হুঙ্কে চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করজি অটো চাড়ো এবার ইমানি হুঙ্কে জাগিয়ে তোলো বিপ্লবী বয়ছেরে জনতা গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেলে জনতা গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা বজ্রকণ্ঠে আবার তুলে ভাঙো তাদের হায় পাঁচ ঘন্টে আওয়াজ তুলে ভাঙো তাদের নিতে হবে মদরে নিজের অধিকায় করেছে ওঠো ছাড়ো এবার এবারি গঙ্গায় নিতে হবে নিজের মদরে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গায় পোকে শাহস বাঙতে বল নিয়ে গমের সাহস বাঙতে বল নিয়ে গম ছিনিয়ে নিতে হবে মদরে নিজের অধিকায় করেছে অটো জানো এবার মানি গঙ্গায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে অটো জানো এবার মানি গঙ্গায় তালক তো লো ভেঙে ফেলো মাদের সমস্যা অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদে ভাক তল ভেঙে ফেলো মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারি দে মাদ্রাস আর মসজিদ মদারি মানি অলঙ্কার মাদ্রাস আর মসজিদ মদারি মানি অলঙ্কার চিনিয়ে হবে মদের নিজের অধিকার গড়ছে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার চিনিয়ে হবে মদের নিজের অধিকার গড়ছে ওটো ছাড়ো এবার ইমানি হুঙ্কার বুকে শাস পাওতে বল নিয়ে গোমার বুকে শাস পাওতে বল নিয়ে চিনিয়ে নিতে হবে মুদ্র নিজের অধিকার করছে অটো ছাড়ো এবারে ইমান নি গঙ্গার চিনিয়ে নিতে হবে মুদ্র নিজের অধিকার করছে অটো ছাড়ো এবারে ইমান নি গঙ্গার জায়গা দখল নিতে তোমার পাড়াও কেন হাত অকাপ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ Ya, ya enganado con el mito de bombra para aunque que no cae হকাব হলো মদের পূর্ব পুরুষ সম্পদ বাগের তাবাই পড়লে তোমরা হবে চার খাল বাগের তাবাই পড়লে তোমরা হবে চার খাল ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গড়ে যে ওটো ছাড়ো এবার পানি গঙ্গায় ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গড়ে যে ওটো ছাড়ো এবার পানি গঙ্গায় বুকে শাস বাবতে বলে নিয়ে গো পুকি সাউস পাউতে বলنيه গও ম আমি চিনিয় হবে মোদের নিজের অধিকার করজে ওঠো ছাড়ো এবার ইমানি হুনকায় চিনিয় নিতে হবে মোদের নিজের অধিকার করজে ওঠো ছাড়ো এবার ইমানি হুনকায় চিনিয় নিতে হবে মোদের নিজের অধিকার করজে ওঠো ছাড়ো এবার ইমানি হুনকায়